ঠিক এই রুমটায় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কিন্তু ছোটবেলা থেকে পড়ালেখা করছেন এখানে। তার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি নুরুল আমিন। আজ আমি যাচ্ছি ময়মনসিংহের ত্রিশালে, আমার সাথে আছে আনোয়ার। ময়মনসিংহ যাওয়ার তেমন কোনো উদ্দেশ্য ছিল না, যাচ্ছি এক বড় ভাইয়ের বাসায়। তো সেখানে থাকবো কয়েকদিন, ঘুরে দেখার চেষ্টা করব ত্রিশাল সহ ময়মনসিংহের আশেপাশের কয়েকটি স্থান।
এখন আমরা আছি যাত্রা বিরতিতে, এখান থেকে আরো চল্লিশ মিনিট লাগবে ত্রিশাল যেতে।
দুপুর বারোটার দিকে আমরা ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে এনআই করে চলে গেলাম ময়মনসিংহের ত্রিশালে এবং বেলা চারটার দিকে আমরা ত্রিশাল পৌঁছে যাই।
ফাইনালি আমরা এসে পড়লাম ত্রিশাল।
One hour later.
আমরা এখন আছি ত্রিশাল, এটা হচ্ছে ত্রিশাল নজরুল একাডেমির মাঠ। আমরা তো আসছি কিছুক্ষণ আগেই। জায়গা কিন্তু অনেক সুন্দর, এখনো পর্যন্ত আমাদের ঘোরাঘুরি বাকি আছে, মাত্র শুরু হইলো জার্নি। ইতিমধ্যে আমাদের কিছু ফ্রেন্ড চলে আসছে, তাদের সাথে কথাবার্তা বললাম। নজরুল একাডেমির মাঠে খেলা চলছে।
কাশীগঞ্জ বেলতলী সাত আলতোভাবে পার করে দিলেন। তৃতীয় উদযাপন উপলক্ষে ধূমকেতু ক্লাব কর্তৃক আয়োজিত চমকপ্রদ আয়োজন ধূমকেতু ক্লাবের এই ভলিবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের উদ্বোধনী খেলা সুন্দর
দিয়ে দাও।
মেম্বার।
হ্যাঁ?
মঞ্চে
তুমি তো অনেক পুরাতন,
আমরা দেখতে পাচ্ছি মঞ্চকে অলঙ্কৃত করেছেন
মানে এটা কত আগের বা?
আপনি তো ওই যে দেওয়া আছে ভাই, ওইটুকুর পরে আমরা যেটুকু জানি নজরুলে পড়তো আর কি, এইটাই আমার ঐতিহ্য, আর কিছু নাই।
ত্রিশালের প্রাণের মানুষ, ত্রিশালের মাটি ও মানুষের নেতা।
আচ্ছা ঠিক আছে।
আর এটা আমাদের একমাত্র মাঠ, যেই না মনে করুন সব টাইপের পোলাওরা এসে বসি তা সন্ধ্যার পরে, এইটুকুই আর কি।
এটা হচ্ছে ত্রিশাল নজরুল একাডেমি। মারুফ ভাই এখানে আছে। ভাই, ত্রিশাল নজরুল একাডেমি সম্পর্কে আপনার মানে অভিজ্ঞতা কি ভাই? এই জায়গায় ছোটবেলা থেকে তো বড় হয়েছেন।
হ্যাঁ, এই মাঠে আমরা ছোটবেলা থেকেই, তো স্পেশালি বলার কিছু নাই, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের এই ত্রিশালে তার শৈশব কিশোর সময়টা এখানে পার হয়েছিল। তো আমাদের এই এই রুমটা যে ক্লাসরুমটা যে এই ক্লাসরুমে সে পড়াশোনা করতো।
এই হচ্ছে প্রথম রুম, আর তিন নাম্বার রুমে নজরুল কাজী নজরুল ইসলাম তিনি পড়তেন। এই হচ্ছে দ্বিতীয় রুম। কোনটা ভাই?
হ্যাঁ, এই এই রুমটাই,
ঠিক এই রুমটায় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কিন্তু ছোটবেলা থেকে পড়ালেখা করছেন এখানে, তার শৈশব।
এই রুমটাই সে পড়াশোনা করতো, এটাই ছিল তার ক্লাসরুম।
আর এখন আরো নতুন নতুন কিছু ভবন হয়েছে।
তো তার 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 স্মৃতি ঘিরে আমাদের এই ত্রিশালের ওই ওইটা হচ্ছে ডাক বাংলো, আমার আঙ্গুলের সোজা এটা হচ্ছে ডাক বাংলো ভবনটা।
জি হ্যাঁ।
আর এই পাশে মঞ্চটা হচ্ছে তার স্মৃতি ঘিরে নজরুল মঞ্চ।
এই গরুর কি হলো? মানে গরুর মালিক কই ভাই? গরুর পা গলা সবকিছু পেঁচাই গেছিল।
তুমি তুমি এটা তো ভিউ পাইবা এক লাখ ইউটিউবে দিলে যে বালা কাজটা করে দিছে ভাই।
না আসলে জিনিসটা হয়েছে কি, আমরা তো খেয়াল করি নাই। ওই যে মানে এটার মধ্যে পেঁচাইছে পুরোটা।
হ্যাঁ, এটা আমাদের সমস্যা নাই ভাই, হ্যাঁ রিল্যাক্স হলে পরে উঠে পড়বো, ভয় পাই গেছে।
অবস্থাটা। গরুর মালিক কই? গলায় ফাঁস লাগছিল মনে হয়। আর এই ভবনে এখানে আমাদের কাজী নজরুল ইসলাম পড়াশোনা করছে, ঠিক এই রুমটাতে,
এটা হচ্ছে নজরুলের স্মৃতি বিজড়িত এরিয়া। তো এর মধ্যে তাকে তাকে কেন্দ্র করে জেলা পরিষদ নজরুল ডাক বাংলো ত্রিশাল, আর এটা হচ্ছে তার তার নামে অডিটোরিয়াম, ত্রিশাল কবি নজরুল অডিটোরিয়াম।
অডিটোরিয়াম।
আর স্পেশালি হচ্ছে নজরুল মঞ্চ, যে মঞ্চে নজরুলের স্মৃতির চর্চা হয় প্রতি বৎসরে নজরুলের শতজন্ম বার্ষিক উদযাপন উপলক্ষে এই মঞ্চটার মধ্যেই সকল সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা হয় এই মঞ্চকে কেন্দ্র করে। আর হচ্ছে এটা হচ্ছে তার আমাদের মাঠ, যে মাঠে সে এই ছোট ছোট বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করে এক সময় শৈশব কিশোর কাটিয়েছিল, খেলাধুলা করছিল এখানে।
তার শৈশব।
তো এখানে বর্তমানে বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম হয় আমাদের এই এই মাঠে। আর স্পেশালি ছিল আমাদের একটা প্রতি বছর একটা নাটক হয়, এটা হচ্ছে স্মৃতি কি বলে রুটির দোকান থেকে ত্রিশালে নজরুল। তো প্রতি বছর এই মঞ্চেই ই হয়, উপস্থাপন হয় নাটক। তারপর তার লেখা অনেক আমরা জানি, সকলেই জানি, কারা রইল হোক কবাট ভেঙে ফেল করলে রূপার রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। সমাজের সেই শোষণ শোষণ থেকে শুরু করে শোষণ লাঞ্ছনা সবকিছুকে উপাখ্যান উপাখ্যান করে নজরুল সারা বিশ্বে তার জায়গাটা করে নিয়েছে আমাদের হৃদয়ে।
জি,
তো আমরা নজরুলকে নিয়ে আমরা গর্বিত, আমাদের ত্রিশালবাসী গর্বিত।
এটা হচ্ছে ত্রিশাল বাজার,
ত্রিশাল গোহাটা বাজার, মেইন বাজার আমাদের নজরুল বিশ্ববিদ্যালয়ের রাস্তা, বাজার ছেড়ে নজরুল বিশ্ববিদ্যালয়ের পথে যাত্রা শুরু করলাম।
ত্রিশালে আসার পর আমরা নজরুল একাডেমির প্রাঙ্গণটা একটু ঘুরে দেখি এবং বেলা পাঁচটার দিকে আমরা রওনা দেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের দিকে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, নিবিনা হল, চির উন্নত মমশির নজরুলের নজরুল বিশ্ববিদ্যালয়ের মঞ্চ। রুটির দোকান থেকে ত্রিশালের নজরুল, দুখুমিয়া বিদ্যানিকেতন বটতলা।
তার নাম ছিল দুখু মিয়া। সে খুব দুঃখী ছিল, বুঝছো, এই জন্য তার নাম হইল দুঃখী মিয়া ছিল।
জি, এজন্য মারুফ ভাই,
দুঃখী
জি,
জি, দুখু মিয়ার এই জায়গাও কি তার পদচারণা ছিল?
দুখুমিয়া বিদ্যানিকেতন বটতলা, সেই স্কুলে ছোট সময় স্কুলে আসা যাওয়া করতো। তো এখানে তখন স্কুল ছিল না।
জি
এই আমাদের বট গাছ, এখানে ছিল জঙ্গল।
জি,
হ্যাঁ, এই যে বট গাছটা, এটা ছিল জঙ্গল। তো সারাদিন তার পরিশ্রম করে স্কুলে পড়াশোনা করে সে রাতে সেখানে বাঁশি বাজাইত। সে মনের শান্তি এই বট গাছের তলায় খুঁজে নিত, বাঁশি বাজাইতো রাতে। তো আস্তে আস্তে এই বট গাছটা বড় হয়েছে। তো এই বট গাছকে কেন্দ্র করে আমরা আমাদের এখানে জায়গার নামকরণ করা হয়েছে বটতলা। আর এই বট গাছকে কেন্দ্র করেই এখানে বিশ্ববিদ্যালয় করা হয়েছে। আর এখানে যে আমরা দেখতেছি দুখু মিয়া, অ্যাকচুয়ালি দুখু মিয়া হচ্ছে তার ডাক নাম ছিল দুখু মিয়া, আমাদের নজরুল ইসলামের ডাক নাম ছিল দুখু মিয়া। তো সেই দুখু মিয়াকে নাম নাম করে সে এখানে স্কুল গড়ে উঠছে। তখনকার এই স্কুল ছিল না, যখন সে ত্রিশালে ছিল এই স্কুল ছিল না।
দুখুমিয়া বিদ্যানিকেতন কবি কাজী নজরুল ইসলামের ছেলেবেলা এখানেই কাটছে। আর অপোজিট পাশে যে বটগাছ, সেটার নিচেই তিনি বাঁশি বাজাইতেন। আমরা তো অনেকবারই শুনছি, হয়তো বাস্তবে কখনো দেখা হয় না, কিন্তু এটা প্রথমবার। আসলে ভালোই লাগতেছে জিনিসটা, অন্যরকম, জাতীয় কবির মানে স্মৃতি বিচরিত এলাকা।
এখন আমরা আছি নজরুল বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে হোসেন কফি হাউসে। আমার সাথে আছে রনি, আনোয়ার এবং বড় ভাই মারুফ ভাই।
রস খাইতে গেলে তো আর একদম লেট করে যাওয়া লাগবে না, বারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে যাবো।
ঠিক আছে, এখন সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ বাজে।
আল্লাহ কবুল করুক। কই? আচ্ছা তুইও
কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস সেটা মোটামুটি ঘোরা শেষ। আর এখানে আমরা সন্ধ্যায় হোসেন কফি হাউসে
বাপের ভাই আইছি যে
চা খাওয়ার পর আবার চলে যাচ্ছি ত্রিশালে।
ছোট বোনের বিয়ে, আম্মু কেউ কিচ্ছু বলে না, হুট করে যায় শুনে কি আনতে
কোন জায়গা?
ভাই আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
এই যে পেছনে দুজন কিন্তু আবার স্থানীয়, ওই যে ভাই তো অ্যাডভোকেট মানুষ।
বায়ের বায়ের বাড়ি কোথায়?
সৈলমপুর।
সলিমপুর কই?
এই জবরি।
আর এইখানে আমরা আসছি, সামনে হচ্ছে পৌরসভা অফিস, আর এইটা হচ্ছে গরুর হাট, এখানকার স্থানীয় সিএনজি স্ট্যান্ড ত্রিশালের ত্রিশাল বাজার সামনে, যেটা আমরা একটু আগেও দেখাইছিলাম, বিশাল বড় বাজার।
মামা ওই ওই ফারে যাও, ডাইরেক্ট ওই ফারে যাও গা।
ভালো থাকেন। ত্রিশাল থানা,
মামা না, এই যে আমার স্যারে।
উপজেলা ভূমি অফিস, ত্রিশাল আইডিয়াল কলেজ।
হ্যালো ভাই,
আমরা এখন যাচ্ছি মারুফ ভাইয়ের বাসায়। দুপুরে আমরা এখানে আসার পর নজরুল একাডেমি সহ নজরুল বিশ্ববিদ্যালয় এবং আরো কিছু জায়গায় ঘুরি। এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা, আমরা এখন যাচ্ছি মারুফ ভাইয়ের বাসায়। রাতে আমাদের আজকের প্ল্যান হচ্ছে রস খেতে যাওয়া। তো আমরা মারুফ ভাইয়ের বাসার কাছাকাছি চলে আসছি।
Many hours later.
এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমরা সবাই বেরোইছি রস খাওয়ার জন্য। আমরা যাচ্ছি এখন, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, দেখি আর কতক্ষণ লাগে যাইতে।
অতঃপর রাত এগারোটার দিকে আমরা রওনা দিই রস খাওয়ার উদ্দেশ্যে। বলে রাখা ভালো, ত্রিশালে কিন্তু আপনারা চলাচলের জন্য ভ্যান পাবেন। সো এটা আমাদের জন্য ছিল খুবই রোমাঞ্চকর একটা বিষয়।
কনকনে শীতের রাতে রাত বারোটার দিকে রস খেয়ে আমরা আবারও ব্যাক করি মারুফ ভাইয়ের বাসার উদ্দেশ্যে।
খাওয়া দাওয়া শেষ, রওনা বাংলাদেশ।
The next day.
এই কি অবস্থা সবার, আজকে দ্বিতীয় দিন আর আমরা মারুফ ভাইয়ের সাথে বের হলাম, দেখি কই কই যাওয়া যায়। এখন সময় দেড়টা বাজে আর আমরা আছি ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে মারুফ ভাইয়ের বাসার সামনে। কিছুক্ষণ পর আমরা ময়মনসিংহ শহরে যাব। এটা হচ্ছে জিরো পয়েন্ট, ময়মনসিংহের জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট। আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর পাড়ে, ময়মনসিংহ জেলার ময়মনসিংহ যে সিটি, এটার পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদী। বাংলাদেশের প্রধান যেই কয়টা নদী আছে এটা এটার মধ্যে এটা অন্যতম। আর এখন শীতের সিজন, এই জন্য পানি কম, আর যখন বর্ষার সিজন থাকে তখন একদম উপর পর্যন্ত পানি এসে যায়। আর এদিক দিয়ে মানে বিশাল জায়গা, মানে নদী থেকে বালু উত্তোলন করা হইতেছে, এইগুলো বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আবার ছড়াই দেওয়া হইতেছে।
আচ্ছা আমরা ইনতে পার হয়ে ডিরেক্ট ওই পারে যাবো, ঠিক আছে? মারুফ ভাই থাকো এরকম করে ওই পারে যখন মন চায় তখন আইতে পারবো, ঘুরতে পারবো।
আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর পাড়ের পার্ক, যেখানে প্রতিদিন বিকেলে প্রচুর মানুষ আসে আড্ডা দেওয়ার জন্য।
এখন আছি ময়মনসিংহের সবচাইতে বড় খেলার মাঠ, যেটা ময়মনসিংহ সার্কিট হাউসের সামনে। এটা আসলে বিশাল বড়, একদম মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না এত দূর।
তো এই মাঠটা আসলেই বিশাল, এইখান থেকে প্রচুর লম্বা, মাথা পর্যন্ত অনেক দূর পর্যন্ত দেখা যায় না ঠিক মতো।
আমরা এখন ব্রহ্মপুত্র নদী পার হয়ে ওপারে যাব।
আপনারা যদি ময়মনসিংহ সদরে আসেন তাহলে ঘুরে যেতে পারেন জয়নুল আবেদিন পার্কে এবং নদী পার হয়ে ওই প্রান্তে যেতে পারেন, কারণ ওই প্রান্তে
ওরাই ময়মনসিংহ
পাস নাই যে এটা তোকে ব্যর্থতা না, আমার ব্যর্থতা।
পুরাতন একটা মন্দির আছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন।
ব্রহ্মপুত্র নদী পার হয়ে আমরা এই পারে চলে আসছি। আর এই সাইডটা সুন্দর, সামনে যাই দেখি আর কি কি দেখানো যায়। আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর এই পারে, আর এই পারে এই সামনে একটু সামনেই একটা মন্দির আছে, আমরা ওইখানে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি মন্দিরের একদম সামনে। ভেতরে হিন্দুদের মন্দির আছে, শ্রী শ্রী রাধা মাধব মন্দির। মন্দির দেখা শেষে আমরা এখন ব্যাক করতেছি আবার। ইতিমধ্যে আমাদের সাথে লোকজন নৌকা উঠে গেছে।
বিকেলে ব্রহ্মপুত্র নদী ঘোরা শেষ করে সন্ধ্যার দিকে আমরা চলে আসি আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে।
দেন হালকা দেন।
আমাদের এবারের ময়মনসিংহ যাত্রা ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।